সম্মানিত ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। সম্মানিত ভাইরা, আজকে আপনাদের সামনে পেন্টিং ফর কনস্ট্রাকশন লেভেল 3 আরও একটি মডেল টেস্ট নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। আমরা গত পর্বে মডেল টেস্ট 1 নিয়ে আলোচনা করেছিলাম, আজকে আলোচনা করব মডেল টেস্ট 2 নিয়ে। আপনারা যদি মডেল টেস্ট 1 এবং মডেল টেস্ট 2 এই দুইটা মডেল টেস্ট খুব সুন্দর করে ব্যাখ্যা সহকারে বুঝে পড়েন, তাহলে আপনারা ফাইনাল অ্যাসেসমেন্টে অবশ্যই 90% প্রশ্ন অবশ্যই কমন পাবেন এবং অ্যান্সার করতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন আমরা আজকে মডেল টেস্ট 2 নিয়ে আলোচনা করি। আমরা সবাই জানি যে রিটেন টেস্টের একদম প্রথম যে পার্টটা থাকে, এই পার্টে প্রথমে আমাদের ক্যান্ডিডেট নেম অর্থাৎ নিজের নাম লিখতে হয়, অ্যাসেসর নেম অর্থাৎ যিনি পরীক্ষা নিতে এসেছেন বা যিনি পরীক্ষক ওনার নাম লিখতে হয়। এরপরে অ্যাসেসমেন্ট সেন্টার, আপনি যেখানে বসে পরীক্ষাটা দিচ্ছেন এই সেন্টারের নাম লিখতে হবে। ডেট অফ অ্যাসেসমেন্ট, কত তারিখে পরীক্ষা দিচ্ছেন, টাইম অফ অ্যাসেসমেন্ট, কখন পরীক্ষা দিচ্ছেন, এই বিষয়গুলো লিখতে হবে। তারপরে আপনার মূল প্রশ্নতে অ্যান্সার করা শুরু করতে হবে। তো আমরা মূল প্রশ্ন চলে আসলাম। মূল প্রশ্ন হচ্ছে প্রথমটা দেওয়া আছে SOP, job description, operation manual, এই তিনটা একসাথে কি নিশ্চিত করে? তাহলে এই তিনটা কি নিশ্চিত করবে একসাথে? কাজের মান এবং কার্যকারিতা, এটা হবে আমাদের উত্তর। অর্থাৎ কাজের মান ও কার্যকারিতা নিশ্চিত করবে এসওপি, জব ডিসক্রিপশন এবং অপারেশন ম্যানুয়াল। আমরা যদি এটার বাংলা দেখি তাহলে দেখেন এসওপি মানে কিভাবে কাজ করতে হবে, জব ডিসক্রিপশন কে কি কাজ করবে, অপারেশন ম্যানুয়াল যন্ত্র বা সিস্টেম কিভাবে কাজ চালাতে হবে, আর অর্গানাইজেশন স্ট্রাকচার এটা আলাদা জিনিস, এটা হচ্ছে একটা প্রতিষ্ঠানের দায় দায়িত্ব কার উপর থাকবে, কে কি দায়িত্ব পালন করবে, কার ক্ষমতা কতটুকু, এটা মূলত অর্গানাইজেশন স্ট্রাকচারের উপরে নির্ভর করবে। তো আমরা এই প্রশ্ন থেকে দেখতে পেলাম যে SOP, job description, operation manual এই তিনটে একসাথে কাজের মান এবং কার্যকারিতা নির্দেশ করবে। এরপরে প্রশ্ন হচ্ছে কোন প্রশ্ন কৌশলটি খোলামেলা তথ্য পেতে সাহায্য করে? অর্থাৎ প্রশ্ন করার অনেক ধরনের কৌশল আছে, কোন কৌশলে আপনি যদি প্রশ্ন করেন তাহলে খোলামেলা তথ্য বা বিস্তারিত তথ্য জানতে পারবেন। এটা যদি আপনি হ্যাঁ না করেন তাহলে এক কথায় উত্তর হবে, এটা বিস্তারিত জানতে পারবেন না। লিডিং প্রশ্ন মানে কাউকে আপনি লিড দিচ্ছেন, এটাতেও জানতে পারবেন না। তারপর রেটোরিক্যাল আছে আর ওপেন এন্ডেড। এই ওপেন এন্ডেড এর বাংলা হচ্ছে খোলা প্রশ্ন। তাহলে এই খোলা প্রশ্নের মাধ্যমে আপনি যে কোনো বিষয় সম্পর্কে একদম বিস্তারিত জানতে পারবেন। এটার উত্তর হবে ওপেন এন্ডেড প্রশ্ন। আমরা যদি একটু ব্যাখ্যা দেখি তাহলে দেখেন বলা হচ্ছে আপনি যখন নিজের বক্তব্য বা দাবি স্পষ্ট বা পরিষ্কারভাবে উপস্থাপন করবেন তখন আপনি হ্যাঁ না প্রশ্নটা নিতে পারেন বা খুব সুন্দর মার্জিত ভাষায় বলতে পারেন। আবার যদি চান যে আপনার ওই অপর পক্ষে যিনি আছেন ওনার সাথে আপনার সম্পর্কটা রক্ষা করবেন এবং কিছু সংবেদনশীল প্রশ্ন করবেন, তাহলে আপনার এই প্রশ্নটা অবশ্যই পরোক্ষভাবে করতে হবে। আর যদি উন্মুক্ত প্রশ্ন করেন তাহলে আপনি কোনো একটা বিষয় বিস্তারিত জানতে পারবেন। এই তিন ভাবে আপনি খুব সহজে মানুষকে যে কোনো একটা কোশ্চেন করতে পারেন।
এরপরের প্রশ্ন হচ্ছে কোন দলীয় সদস্যের প্রধান দায়িত্ব কাজের দক্ষতা বৃদ্ধি ও পথ নির্দেশনা প্রদান। তাহলে কোন দলীয় সদস্যের, এখানে কয়েকটা দলীয় সদস্য দেওয়া আছে, যেমন প্রথমে দেওয়া আছে কোচ বা মেন্টর, সহকর্মী, কর্মচারী প্রতিনিধি, সুপারভাইজার। তাহলে কোনো কিছুর দক্ষতা বৃদ্ধি এবং পথ নির্দেশনা মূলত প্রদান করে কোচ বা মেন্টর। এটার উত্তর হবে কোচ অথবা মেন্টর। আমরা যদি একটু ব্যাখ্যা দেখি তাহলে এখানে বলা হচ্ছে দেখেন কোচ অথবা মেন্টর যিনি থাকে উনি প্রশিক্ষণ অথবা দিক নির্দেশনা প্রদান করবে। সুপারভাইজার বা ম্যানেজার যিনি থাকবে, সুপারভাইজার তদারকি করবে বা কোনো কোনো ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণ করবে। মূলত সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষেত্রে ম্যানেজারটা বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পেয়ার বা কলিগ, অর্থাৎ যাদের সাথে আপনি কাজ করতেছেন তাদেরকে পেয়ার বা কলিগ বলে। এদের পদ এবং আপনার পদ একই রকম হবে, অর্থাৎ আপনারা যদি হন দুইজনই পেন্টার অথবা দুজনই সুপারভাইজার, এই জিনিসগুলোকে বলা হচ্ছে কলিগ বা পেয়ার। এরা কি করবে, আপনাকে সহযোগিতা করবে, কারণ একই কাজ। আবার কি করতে পারে, সমন্বয় করে দুজন, আপনি কিছু করলেন উনি কিছু করলো, সমন্বয় করেও কাজগুলো করতে পারবে। আর একটা ইম্পর্টেন্ট বিষয় আছে, এটা হচ্ছে এমপ্লয়ি রিপ্রেজেন্টেটিভ। আপনার যদিও কলিগ হয়, তারপরেও দেখেন আপনারা 10 জন কলিগ আছেন বা 20 জন কলিগ আছেন, তাদের ভালো মন্দ যে কোনো একজনের মাধ্যমে আপনি ঊর্ধ্বতন কর্মকর্তা যিনি আছে ওনাকে প্রেজেন্ট করবেন বা বলবেন, ওনাকে বলা হচ্ছে এমপ্লয়ি রিপ্রেজেন্টেটিভ বা কর্মচারীদের প্রতিনিধি। আমরা এবার দেখব কাঠের সারফেসে এনামেল রং সাধারণত কেন ব্যবহার করা হয়, এই প্রশ্নটির উত্তর। তাহলে কাঠের সারফেসে এনামেল রং কেন ব্যবহার করা হয়? অবশ্যই টেকসই ফিনিশ এবং বেশি গ্লসের জন্য কাঠের সারফেসে এনামেল পেইন্ট ব্যবহার করা হয়। আমাদের সিলেবাস অনুযায়ী কাঠের সারফেসে সবচেয়ে বেশি ব্যবহৃত এনামেল পেইন্ট হচ্ছে আরএসি পেইন্ট বা সিনথেটিক এনামেল পেইন্ট। এরপরের প্রশ্ন হচ্ছে ওয়াটার বেস এনামেল পেইন্ট এক কোট প্রয়োগ করার পরে দ্বিতীয় কোট প্রয়োগের মাঝখানে কত ঘন্টা বিরতি দিতে হবে? আমরা একটু সহজভাবে যদি বলি তাহলে যে কোনো ওয়াটার বেস সিলার হোক অথবা পেইন্ট হোক, আমরা মূলত 4 থেকে 6 ঘন্টা সময় বিরতি দেওয়ার পরে অন্য একটা কোট প্রয়োগ করবো, অর্থাৎ দ্বিতীয় কোট প্রয়োগ করব। যেহেতু এখানে ওয়াটার বেস এনামেল পেইন্টের কথা বলা হচ্ছে, তাহলে ওয়াটার বেস এনামেল পেইন্টের মানে ব্রিদ ইজি এনামেল। তাহলে ব্রিদ ইজি এনামেল যদি আপনি একদম প্লাস্টার ওয়ালে প্রয়োগ করেন তাহলে আপনি সিলার দিবেন, পাটে দিবেন, তারপর সিলার দিবেন, তারপর ব্রিদ ইজি এনামেল দিবেন, তাহলে এটা ওয়াটার বেস এনামেল। আবার আপনি এই ওয়াটার বেস এনামেলটা কাঠের সারফেসও প্রয়োগ করতে পারেন। যদি কাঠের সারফেসে প্রয়োগ করতে যান তাহলে আপনার এখানে just auto coat primer surfacer দিবেন, তারপর সরাসরি এনামেল পেইন্ট ব্যবহার করতে পারেন। যদি আপনি লোহাতে প্রয়োগ করতে যান ওখানে আপনি অটো কোট প্রাইমার সারফেসার দিতে পারেন অথবা অ্যান্টিকরোসিভ রেড অক্সাইড দিতে পারেন। দেওয়ার পরে আপনি এই ওয়াটার বেস এনামেল পেইন্টটা প্রয়োগ করতে পারেন। আমাদের সিলেবাস অনুযায়ী আমাকে অবশ্যই অ্যান্টিকরোসিভ রেড অক্সাইড পেইন্ট দিতে হবে, দেওয়ার পরে এটা ভালোভাবে শুকানোর পরে দুই কোট ব্রিদ ইজি এনামেল দিতে হবে। আর এই দুই কোট ব্রিদ ইজি এনামেল দেওয়ার ক্ষেত্রে এক কোট থেকে আরেক কোটের ব্যবধান আপনারা 4 থেকে 6 ঘন্টা রাখবেন। যদিও এটা এনামেল পেইন্ট, কিন্তু ওয়াটার বেস হওয়ার কারণে 4 থেকে 6 ঘন্টা রাখতে হবে। এরপরে প্রশ্ন হচ্ছে মেটাল সারফেসে অ্যান্টি করোশন কোট দেওয়া হয় কেন? এটার উত্তরটা হবে মরিচা রোধ করার জন্য।
অর্থাৎ আমরা মেটাল সারফেসে যখন রং করতে যাব, একদম প্রথম প্রাইমার হিসেবে দিই কি অ্যান্টিকরোসিভ রেড অক্সাইড, এটা মরিচা প্রতিরোধের জন্য ব্যবহার করা হয়। এই অ্যান্টিকরোসিভ রেড অক্সাইড বা এনামেল পেইন্টগুলো মূলত T6 thinner দিয়ে পাতলা করা হয়। এনামেল পেইন্ট যদি আপনার লোহার সারফেসে প্রয়োগ করতে যান, এখানে যদি মরিচা থাকে, এই মরিচাটা আপনি এই রাস ব্লাস্টার দিয়ে খুব সুন্দরভাবে পরিষ্কার করতে পারবেন। আর এই লোহার সারফেসে যদি আপনি ব্রিদিজ এনামেল প্রয়োগ করতে যান, তাহলে এই ব্রিদিজ এনামেলের সাথে আপনাকে 10 থেকে 15% পানি দিতে হবে। আর কাঠের সারফেস অথবা লোহার সারফেস, যে কোনো সারফেসই হোক না কেন, ওই সারফেসে যদি আমি পুরাতন রং উঠাতে যাই, তাহলে কাঠের এবং লোহার সারফেসের ক্ষেত্রে আমাকে পেইন্ট রিমুভার নামে একটা কেমিক্যাল আছে, এই কেমিক্যালটা ব্যবহার করতে হবে। বলা হচ্ছে জিরো ভিওসি রং নিম্নে বর্ণিত, অর্থাৎ জিরো ভিওসি রঙে এই ভিওসির পরিমাণ কতটুকু থাকবে, এটা অবশ্যই 5 গ্রামের মধ্যে, অর্থাৎ 1 লিটারে যদি 5 গ্রামের মধ্যে 5 গ্রামের মতো থাকে ভিওসি, তাহলে ওটাকে বলবো জিরো ভিওসি। এর বেশি থাকলে জিরো ভিওসি বলা যাবে না। আমাদের জিরো ভিওসি পেইন্ট হচ্ছে ব্রিদ ইজি ভাইরাকেয়ার। এরপরে প্রশ্ন হচ্ছে রুফিং কম্পাউন্ড প্রতি লিটারে 2 কোটে কাভারেজ কত? তাহলে রুফিং কম্পাউন্ড মানে ফ্লেক্সিবল রুফিং কম্পাউন্ড বা রুফ গার্ড বলা হয়। এটা যদি 2 কোট প্রয়োগ করেন, এটা থেকে কাভারেজ পাবেন 25 থেকে 30 স্কোয়ার ফিট। এটা মূলত আপনি যে কোনো কংক্রিট সারফেস, বিশেষ করে ছাদে বা অ্যাসফল্টেড ছাদে ব্যবহার করতে পারবেন। এটা যদি প্রয়োগ করেন তাহলে টপ ফ্লোরে 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রিডিউস বা কমবে। আর আপনার এই যে শ্যাওলা, ছত্রাক বা পানিজনিত যে সমস্যাগুলো হয়, পানি চোয়ায় চোয়ায় পড়ে নিচের দিকে, শ্যাওলা থাকে ছাদে, এই সমস্যাগুলো আর হবে না। রঙের কাজে ব্যবহৃত ঝুল কি দিয়ে তৈরি করা হয়? আমরা জানি যে এই ঝুল বা ঝুল, এটাকে ইংলিশে বলা হয় স্ক্যাফোল্ডিং। স্ক্যাফোল্ডিংটা বাঁশ দিয়ে, রশি বা দড়ি দিয়ে, তার কাটা দিয়ে, অ্যালুমিনিয়াম দিয়ে বা কাঠ দিয়ে, সবগুলা দিয়ে মোটামুটি তৈরি করা যায়। তাহলে এই যে এখানে আমরা যে জিনিসগুলো দেখতেছি, এগুলো সবগুলাকে বলা হচ্ছে ঝুল বা স্ক্যাফোল্ডিং। স্ক্যাফোল্ডিং গুলো আপনারা যে কোনো জিনিস দিয়ে তৈরি করে ফেলতে পারবেন। একটা জিনিস মনে রাখবেন যে যেখানে আপনি খুব ইজিলি, অর্থাৎ আপনি যেখানে হাতের নাগালে পাচ্ছেন না, এরকম জায়গা কি, এরকম জায়গা হতে পারে যে 5 ফুটের বেশি উচ্চতায় যদি আপনি রং করতে চান, তখন আপনাকে অবশ্যই এই ঝুল বা স্ক্যাফোল্ডিং ব্যবহার করতে হবে। এইটাও পরীক্ষাতে আসে যে কত ফুট উচ্চতায় কাজ করলে স্ক্যাফোল্ডিং বা ঝুল ব্যবহার করতে হয়, এটা অবশ্যই হবে 5 ফুটের বেশি উচ্চতায়। এরপরে বলা হচ্ছে দেখেন ওয়ার্ক প্লেস পরিষ্কার রাখার উদ্দেশ্য কি? ওয়ার্ক প্লেস পরিষ্কার রাখার উদ্দেশ্য হচ্ছে সেফটি এবং ইফিসিয়েন্সি বাড়ানো, অর্থাৎ আমার কাজটাও খুব সেফলি হবে এবং ইফিসিয়েন্সি অর্থাৎ দক্ষতাটা বাড়বে বা আমার কাজটা অনেক সুন্দর হবে, খুব স্মুথলি হবে। এটার জন্য এটার উত্তর হবে গ। আমরা যদি এখানে একটু দেখি কয়েকটা ব্যাখ্যার মধ্যে দেওয়া আছে, দেখেন মার্কিন ক্লোথ, এটা আমরা ওয়ার্ক প্লেস পরিষ্কারের জন্য ব্যবহার করতে পারি, অর্থাৎ রং পরিষ্কার করার জন্য বা রং প্রয়োগের জন্য এটা ব্যবহার করে। ফ্লাওয়ার বুম, ফ্লাওয়ার বুম হচ্ছে ঝাড়ু দেওয়ার ক্ষেত্রে ব্যবহার করা হয়, বিশেষ করে কোনো একটা সারফেস আপনি পাট্টি করছেন, করার পর স্যান্ডিং করার পর এই ফ্লাওয়ার বুম বা ফুলের ঝাড়ুটা ব্যবহার করা হয়। আপনাকে পরীক্ষাতে আসতে পারে যে কয়েকটা পরিষ্কারক যন্ত্রের নাম কি, তখন আপনি এই ফ্লাওয়ার বোম বলতে পারেন, মার্কিন ক্লথ বলতে পারেন, বা ডাস্ট মুভ বলতে পারেন, বা ব্রোম বলতে পারেন, এরকম কয়েকটা নাম বলে দিবেন আর কি। একটা প্রশ্ন আপনাদের অবশ্যই আসবে, যেমন এখানে একটা প্রশ্ন দেওয়া আছে দেখেন, লিখিত কি বলে ম্যাথমেটিক্স টাইপের, অর্থাৎ অঙ্ক। এখানে দেওয়া আছে দেখেন, একটি জানালার দৈর্ঘ্য 5 ফুট 4 ইঞ্চি এবং প্রস্থ 4 ফুট 8 ইঞ্চি, এর ক্ষেত্রফল কত? তাহলে এর ক্ষেত্রফলগুলো বের করি কিভাবে আমরা, দৈর্ঘ্য গুণন প্রস্থ দিয়ে। এটা অর্থাৎ আমরা দৈর্ঘ্য আর প্রস্থ যদি গুণ করি তাহলে এটার আনসার হবে 25 স্কোয়ার ফিট। এই অঙ্কগুলো যদি একদম বিস্তারিত ভালোভাবে বুঝতে চান তাহলে আমাদের আরো একটা ভিডিও দেওয়া আছে এই চ্যানেলেই, আপনারা অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। তাহলে অঙ্ক রিলেটেড যত সমস্যা আছে সবগুলো সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে এই অঙ্কটার উত্তর আমরা কিভাবে বের করলাম? বের করলাম হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ দিয়ে। আমরা আরেকটু জিনিস শিখে রাখি, এটা হচ্ছে 1 ইঞ্চি সমান সমান কত সেন্টিমিটার, এটা পরীক্ষাতে আসে, এটা হচ্ছে 2.54 সেন্টিমিটার। আবার যদি বলে 1 গজ সমান সমান কত ফুট, তাহলে আমরা এটা বলবো 3 ফুটে 1 গজ। আর একটা প্রশ্ন খুব কমন প্রশ্ন, সেটা হচ্ছে রোড মার্কিং পেইন্টে সবচেয়ে বেশি ব্যবহার করা হয় কোন কালার? এটা হচ্ছে সাদা এবং হলুদ, এটা মুখস্থ রাখবেন অবশ্যই। আমরা রোড মার্কিং পেইন্ট করার ক্ষেত্রে সবচেয়ে সাদা আর হলুদ পেইন্টটা সবচেয়ে বেশি ব্যবহার করি। আর একটা প্রশ্ন আসে যে টানেলে কোন ধরনের রোড মার্কিং পেইন্ট বেশি ব্যবহার করা হয়? তাহলে টানেলে অবশ্যই আলো প্রতিফলক পেইন্ট বা লাইট রিফ্লেকটিভ যে পেইন্ট আছে এটা সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। এই যে এই সমস্ত টানেলগুলোতে কিছু কিছু ক্ষেত্র আছে, যেমন হচ্ছে আপনার বার্জারের একটা রং আছে water base road marking paint, আবার জেনসলিন রোড মার্কিং পেইন্ট, এগুলা বিভিন্ন জায়গায় বিভিন্ন রংগুলা ব্যবহার করা হয়। তবে টানেলের ক্ষেত্রে লাইট রিফ্লেকটিভ পেইন্টটা বেশি ব্যবহার করা হয়। স্ক্যাফোল্ডিং থেকে আরো একটা প্রশ্ন দেখেন, এখানে বলা আছে স্ক্যাফোল্ডিং এ কর্মীরা যেখানে দাঁড়িয়ে কাজ করে সেই স্থানকে কি বলে? অর্থাৎ যারা যেখানে দাঁড়ায় রং করা হয় বা কাজ করা হয় ওই জায়গাটাকে কি বলা হচ্ছে? এটার উত্তর হবে হচ্ছে প্লাঙ্ক। আমরা যদি এটার ব্যাখ্যা দেখি তাহলে দেখেন এই যে স্ক্যাফোল্ডিং এর ফ্রেম, এটা হচ্ছে কাঠামো গঠন করে, প্লাঙ্ক হচ্ছে কাজের প্ল্যাটফর্ম। এই যে এখানে দাঁড়ায় কাজ করতেছে না, এই জায়গাটাকে বলা হচ্ছে প্লাঙ্ক। এই যে এখানে বসে আছে যেমন, এখানে দাঁড়ায় তো কাজটা করবে, তাহলে এই জায়গাটা হচ্ছে প্লাঙ্ক। এরপরে বলা হচ্ছে জোর, বা ইংলিশে বলা হয় এটাকে কাপলার, এটা হচ্ছে অংশগুলোকে সংযুক্ত করে, কাপলার, কাপলার আর জোর একই জিনিস। স্ট্যাবিলাইজার, এটা হচ্ছে কাঠামোর ভারসাম্য রক্ষা করবে। অ্যাক্সেসরিজ, সিঁড়ি, রেলিং, সেফটি নেট, এগুলা অনেক কিছু থাকবে। এরপরে প্রশ্ন হচ্ছে দেখেন, রং করার আগে সারফেসে স্যান্ডিং করার মূল কারণ কি? আমরা সবাই জানি যে স্যান্ডিং করার মূল কারণ হচ্ছে দেওয়ালের উঁচু নিচু যে জায়গাগুলো আছে ওগুলা স্যান্ডিং করে খুব সুন্দর করে সমান করে ফেলা, এটাই মূলত আমাদের স্যান্ডিং এর মূল কাজ।
আর একটা প্রশ্ন আছে যে থিনারের মূল কাজ কি? থিনারের মূল কাজ কি? থিনারের মূল কাজ হচ্ছে রং পাতলা করা। আমরা সবাই জানি যে থিনারের ক্ষেত্রে T7 অথবা T4 যে থিনারটা আছে এটা রোড মার্কিং এ ইউজ করা হয়, আর T6 থিনারটা এনামেল পেইন্টের ক্ষেত্রে ইউজ করা হয়, আর যেগুলো ওয়াটার বেস পেইন্ট আছে সেগুলোর ক্ষেত্রে পানি ব্যবহার করা হয়। আমরা যেটাই ব্যবহার করি না কেন এটা ব্যবহার করার মূলত কারণ হচ্ছে এই রংটাকে পাতলা করা, অর্থাৎ পেইন্টটাকে পাতলা করা। এটা কিন্তু রঙের সাথে থাকে না, এটা উড়ে চলে যায়। তাহলে আমরা অতিরিক্ত পরিমাণে কোনো সময় পানি অথবা থিনার কোনোটাই ব্যবহার করব না, আমাদের যতটুকু প্রয়োজন ততটুকুই ব্যবহার করব। তাহলে এগুলার কাজ কি? এগুলার কাজ হচ্ছে রংকে পাতলা করা। আমরা যদি আরো একটা প্রশ্ন দেখি, এখানে বলা হচ্ছে দেখেন রোড মার্কিং এর ডিউরেবিলিটি কোনটির উপর নির্ভর করে। এই প্রশ্নটা আমি দুইবার রাখছি কারণ এই প্রশ্নটা একদম কমন প্রশ্ন। এটার উত্তর হবে পেইন্টের কোয়ালিটি এবং সারফেস প্রিপারেশনের ক্ষেত্রে। রোড মার্কিং পেইন্ট করার ক্ষেত্রে অবশ্যই আমার সারফেসটা খুব সুন্দর করে পরিষ্কার করতে হবে এবং শুকনো রাখতে হবে। শুকনো সারফেস ছাড়া আপনি রোড মার্কিং পেইন্ট করলে কিন্তু এটা টিকসই হবে না, এটা নষ্ট হয়ে যাবে। তাহলে এটার উত্তর হবে কি, পেইন্ট কোয়ালিটি এবং সারফেস প্রিপারেশনটা খুব সুন্দর করলে রোড মার্কিং পেইন্টের ডিউরেবিলিটি বা স্থায়িত্বটা বৃদ্ধি পাবে, অনেকদিন বেশি যাবে। আরো একটা প্রশ্ন কমন রাখা হয়েছে, যেমন দেখেন রোড মার্কিং এর জন্য বেশি ব্যবহৃত পেইন্টের নাম কি? সবগুলো রঙই ব্যবহার করা হয়, তবে সবচেয়ে বেশি ব্যবহার করা হয় যেটা, সেটা হচ্ছে থার্মোপ্লাস্টিক রং। আমরা যদি একটু দেখি তাহলে দেখেন এখানে বলা হচ্ছে যে এই যে ইপক্সি পেইন্ট যেটা আছে এটা হচ্ছে ফ্যাক্টরি বা ইনডোর ফ্লোরে ব্যবহার করা হয়। অ্যাক্রিলিক পেইন্ট হচ্ছে স্বল্প স্থায়ী। সিনথেটিক পেইন্ট যেটা আছে সেটা হচ্ছে আমরা সাধারণ যে গ্রিল ট্রিলে করি এগুলাকে বলা হচ্ছে সিনথেটিক পেইন্ট। তাহলে এটা হচ্ছে রোড মার্কিং এর জন্য সবচেয়ে বেশি ব্যবহৃত পেইন্ট হচ্ছে থার্মোপ্লাস্টিক পেইন্ট। আমরা আরো একটি প্রশ্ন নিব। প্রশ্নটা হচ্ছে ভিওসি বলতে কি বুঝো? ভিওসির অর্থ হচ্ছে ভোলাটাইল অর্গানিক কম্পাউন্ড, অর্থাৎ আমাদের এটার উত্তর হবে খ। তাহলে এখানে দেখেন এই যে ভিওসি মানে ভোলাটাইল অর্গানিক কম্পাউন্ড, এই যে ব্রিদিজি যে রংটা আছে ব্রিদিজি ভাইরাকেয়ার, এটা হচ্ছে একটা লো ভিওসি পেইন্ট। আমরা কিছুক্ষণ আগে এটার ব্যাখ্যাটা দেখছি। তাহলে ভিওসি বলতে বোঝানো হচ্ছে ভোলাটাইল অর্গানিক কম্পাউন্ড। একদম লাস্ট এমসিকিউ যেটা আছে সেটা হচ্ছে রং খুলে যাওয়ার কারণ কি? রং খুলে যাওয়ার কারণ হচ্ছে ভালোভাবে যদি স্যান্ডিং না করেন রং খুলে যেতে পারে, আর্দ্রতা বেশি থাকলে খুলে যাইতে পারে, সারফেসে যদি ধুলাবালি থাকে ওই অবস্থায় আপনি রং করছেন তাহলে আপনার রংটা খুলে যাবে। অর্থাৎ এটার উত্তর হচ্ছে সবগুলোই, ঠিক আছে? তো আমাদের এটার উত্তর হবে সবগুলো। এখানে দেখেন কিছু কমন প্রবলেম দেওয়া হয়েছে, অর্থাৎ রিকগনাইজ কমন পেইন্টিং ডিফেক্ট, অনেকগুলো ডিফেক্ট দেওয়া আছে। এই ডিফেক্ট সম্পর্কে একটা ভিডিও করা আছে, এই ভিডিওটা দেখে নেবেন, তাহলে একদম মানে পেইন্টের যত সমস্যাগুলো আছে আপনারা সমাধান করতে পারবেন। এই পর্যায়ে আমরা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন এবং প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। তো সংক্ষিপ্ত প্রশ্ন আপনারা সবাই জানেন যে আমরা মডেল টেস্ট 1-এ আলোচনা করেছিলাম যে পেন্টিং ফর কনস্ট্রাকশন লেভেল 3-তে 20টা এমসিকিউ থাকে এবং 10টি সিকিউ থাকে। তো আমি 10টি সিকিউ ডেমো সিকিউ আপনাদের দিচ্ছি। প্রথম যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে জানালার উপরে বাহিরের দিকে বর্ধিত অংশকে কি বলে? এটা আমরা পেন্টিং ফর কনস্ট্রাকশন লেভেল 2-তে সবাই সুন্দর করে পড়ে আসছি যে জানালার বেশ কিছু পার্ট থাকে, যেটা জানালার বাইরের দিকে বর্ধিত অংশ থাকে এটাকে সানসেট বলে, জানালার একদম নিচের অংশকে সিল বলে, জানালার দুই পাশে যেটা আছে এই দুইটাকে হচ্ছে জ্যাম্প বলে। তাহলে আপনারা এই জিনিসগুলো একটু ভালোভাবে মুখস্থ করে রাখার চেষ্টা করবেন, এটা সংক্ষিপ্ত প্রশ্নতে লিখিত প্রশ্ন হিসেবে আসতে পারে। এরপরে দেখেন আমরা এটা বারবার কথা বলি, প্রশ্নটা নিয়ে বারবার কথা বলছি, সেটা হচ্ছে রঙের মৌলিক উপাদান কয়টি ও কি কি। আমরা জানি যে রঙের মৌলিক উপাদান চারটি, একটা কি পিগমেন্ট, আর একটা বাইন্ডার, একটা অ্যাডিটিভস, আর একটা হচ্ছে সলভেন্ট। তাহলে এই প্রশ্নটাও আসতে পারে। আর এই প্রশ্নটা একটু ঘোরায়ও আসতে পারে, বলতে পারে রঙের মৌলিক কালার কয়টি ও কি কি। যদি বলে রঙের মৌলিক উপাদান, মৌলিক উপাদান হবে চারটা, পিগমেন্ট, বাইন্ডার, অ্যাডিটিভ, সলভেন্ট। আর যদি বলে রঙের মৌলিক কালার কয়টি ও কি কি, তাহলে হবে তিনটা, মৌলিক কালার তিনটা, মৌলিক উপাদান চারটা। মৌলিক কালার কি কি? মৌলিক কালার হচ্ছে লাল, নীল, হলুদ। ঠিক আছে, লাল, নীল, হলুদ হচ্ছে রঙের মৌলিক কালার, আর উপাদান হচ্ছে চারটি, পিগমেন্ট, বাইন্ডার, অ্যাডিটিভ, সলভেন্ট। এরপরে আপনার প্রশ্ন আসতে পারে রোলারে রং করার সময় কোন মেথডে রং করা উচিত। আমরা লেভেল 2-তেও এটা শিখছি, সেটা হচ্ছে এম অথবা ডাব্লিউ আকারে যদি আপনি রং করেন তাহলে রঙের আমাদের যে ফিনিশিংটা আছে ফিনিশিংটা সবচেয়ে ভালো হয়। তাহলে আপনি এমও বলতে পারেন অথবা ডাব্লিউও বলতে পারেন। আবার আসতে পারে এরকম যে কাঠের সারফেসে এনামেল রং ব্যবহার করার উপকারিতা কি। তাহলে এটার আনসার খুবই সহজ, আপনি এক কথায় উত্তর দিতে পারেন যে কাঠের সারফেসে যদি এনামেল রং ব্যবহার করা হয় তাহলে এটা অনেক বেশি টেকসই হবে এবং উজ্জ্বল হবে। শেষ আমার উত্তর। যেহেতু এক মার্ক, সুতরাং আমার এক লাইনে আমরা উত্তরটা দেওয়ার চেষ্টা করব। এরপরে বলা হচ্ছে দেখেন মেটাল অথবা কাঠের সারফেস মসৃণ করার জন্য কি ব্যবহার করা হয়। এটা খুবই সহজ প্রশ্ন। দেখেন মেটাল অর্থাৎ লোহার সারফেস বলেন, কাঠের সারফেস বলেন অথবা প্লাস্টার সারফেস বলেন, যে কোনো সারফেস মসৃণ করার জন্য আমরা স্যান্ড পেপার ব্যবহার করি। খুবই সহজ উত্তর, এক কথায় উত্তর দিয়ে দিবেন যেহেতু সংক্ষিপ্ত প্রশ্ন। এরপরে বলা হচ্ছে দেখেন যে রোড মার্কিং বা ব্রিজ মার্কিং এর ক্ষেত্রে সাদা রং বেশি ব্যবহার করা হয় কেন? এটাও খুব ইন্টারেস্টিং প্রশ্ন। দেখেন সাদা রংটা হচ্ছে আপনি অনেক দূর থেকে দেখতে পাবেন, সাদা রঙের উপর আপনি যে কোনো লাইট যদি দেন তাহলে এই সাদা রঙের উপর যে কোনো লাইট দিলে ওই লাইটটার প্রতিফলন হয় অনেক সুন্দরভাবে। অনেক দূর থেকেও যদি আপনি সাদা রঙের উপর লাইট মারেন তাহলে ওই লাইটটা ব্যাক আসে, তার জন্য সাদা রংটা সবচেয়ে বেশি ব্যবহার করা হয়, অর্থাৎ এটা ভিজিবিলিটিটা অনেক বেশি। আবার আপনি যদি লাল রঙের কথা বলেন, লাল রং কিন্তু আপনার বিচ্যুতিটা অনেক বেশি, অর্থাৎ আপনি অনেক দূর থেকে লাল রংটা দেখতে পাবেন। কিন্তু লাল রঙের উপর যদি অন্য কোনো কালার মারেন তাহলে ওই কালারটা কিন্তু ডিসকালার হয়ে যায়। কিন্তু আপনি সাদা রঙের উপরে যে কোনো কালার যত দূরেই থাকুক না কেন, যে কোনো কালার যদি আপনি সাদা রঙের উপর মারেন তাহলে ওই কালারটাই আপনি খুব সুন্দরভাবে প্রতিফলনটা দেখতে পাবেন। এর জন্য রোড মার্কিং বা ব্রিজ মার্কিং এর ক্ষেত্রে সাদা রংটা সবচেয়ে বেশি ব্যবহার করা হয়।
আপনি এটার উত্তর দিবেন এটা এইভাবে যে সাদা রং ব্যবহার করার কারণ হচ্ছে সাদা রংটা সবচেয়ে বেশি ভিজিবল, অর্থাৎ যে কোনো লাইট মারলে এটা ভিজিবল বা দেখা যায়, এটার জন্য। এরপরে থাকতে পারে যে পেইন্টিং কাজে স্ক্যাফোল্ডিং এর প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। এটা খুবই সহজ, আপনি বলবেন যে 5 ফিট উচ্চতায় বা 5 ফিটের বেশি উচ্চতায় কাজ করার জন্য আমরা স্ক্যাফোল্ডিং ব্যবহার করি। উঁচু যে জায়গাগুলো আছে উঁচু রং জায়গায় রং করার জন্য স্ক্যাফোল্ডিংটা ব্যবহার করা হয়। এরপরে ওয়াটার বেস এনামেল পেইন্টের সুবিধা কি? এটা খুবই সহজ, এটা বলবেন খুব দ্রুত সময়ের মধ্যে শুকা যায়, আর এখানে কোনো ক্ষতিকর কোনো কেমিক্যাল থাকে না, প্লাস এটা প্রয়োগ বিধি অনেক সহজ। এরকম একটা দুইটা প্রশ্ন উত্তর লিখে দিলে হবে আর কি, পয়েন্ট একটা অথবা দুইটা দিবেন। এরপরে বলা হচ্ছে দেখেন ওয়ার্ক সাইট হ্যান্ড ওভার করার আগে কি করতে হবে। ওয়ার্ক সাইট হ্যান্ড ওভার মানে আপনার কাজ শেষ, আপনি সুপারভাইজারকে বা ম্যানেজারকে কাজটা বুঝাই দিবেন। এটার আগে আপনি কি করতে হবে, আপনার পুরো কাজটা দেখতে হবে না। তাহলে এটাকে বলা হচ্ছে ওয়ার্ক সাইট হ্যান্ড ওভার করার আগে আপনাকে অবশ্যই ইন্সপেকশন করতে হবে, অর্থাৎ পুরো সাইটটা ঘুরে দেখতে হবে যে সবকিছু ঠিকঠাক আছে কিনা, তারপর আপনি কাজটা হ্যান্ড ওভার করে দেবেন। এরপরে বলা হচ্ছে দেখেন আনইউজড পেইন্ট কিভাবে রাখা হয়। আনইউজড মানে যে পেইন্টগুলো আপনি ব্যবহার করছেন, ব্যবহার করার পরে কিছু রং রেখে দিচ্ছেন, মানে থেকে গেছে, ব্যবহার হয় নাই, বেঁচে গেছে, এই রংটা কি করবেন বা কিভাবে রেখে দিবেন? এটা খুব সুন্দর করে কোনো একটা কন্টেনার রেখে শক্ত করে ঢাকনাটা আটকায় দিবেন বা কন্টেনারটা আটকায় দিবেন, এভাবে রেখে দিবেন। আপনি যদি এই লিখিত প্রশ্নের অ্যান্সারগুলো দিতে পারেন তাহলে আপনাকে কম্পিটেন্ট অথবা not yet competent হিসেবে স্বীকৃতি দিবে। যদি কম্পিটেন্ট হন আলহামদুলিল্লাহ আপনি পাশ করছেন, আর যদি not yet competent হন তাহলে আপনাকে এই লিখিত পরীক্ষাটা কিন্তু আবার দিতে হবে। তো লিখিত পর্ব শেষ, এবার আমরা চলে যাই প্র্যাকটিক্যালে। প্র্যাকটিক্যালটা আমরা সবাই জানি যে আমাদের লেভেল 3-তে হচ্ছে 5টা প্র্যাকটিক্যাল করতে হবে। একটা হচ্ছে ইন্টেরিয়র সারফেস বা ভেতরের সারফেসের ক্ষেত্রে। ভেতরের সারফেসে প্রথমে ওয়াটার সিলার করবেন, ওয়াল পাট্টি করবেন, তারপর প্রথম কোট রং করবেন, তারপর ফাইনাল কোট রং করবেন। আমরা এই মাপগুলাও জানি সবাই মোটামুটি, তো আমরা এটা নিয়ে আর বিস্তারিত আলোচনা না করি, যেহেতু আমরা আগের পার্টে অর্থাৎ মডেল টেস্ট 1-এ এটা নিয়ে একদম বিস্তারিত আলোচনা করছি যে ভেতরের সারফেসে বা ইন্টেরিয়র সারফেসে কিভাবে করবেন, এক্সটেরিয়র সারফেসে কিভাবে করবেন, কাঠের সারফেসে কিভাবে করবেন, লোহার সারফেসে কিভাবে করবেন এবং সর্বশেষ রোড মার্কিং বা অ্যাসবেস্টস শিটে কিভাবে করবেন। এই জিনিসগুলো একদম মডেল টেস্ট 1-এ একদম বিস্তারিত আলোচনা করা আছে, এটা একটু দেখে নেবেন ওখান থেকে। আমরা এবার নতুন কিছু মৌখিক বা ভাইবা নিয়ে কথা বলবো। ভাইবার যে প্রশ্নগুলো থাকে এগুলা, যেমন আপনাকে যেমন প্রশ্ন করতে পারে, যেমন দেখেন জেব্রা ক্রসিং। জেব্রা ক্রসিং হচ্ছে কি রাস্তা পারাপারের জন্য যে দাগগুলো দেয়া থাকে মূল রাস্তার মধ্যে, এটাকে বলা হচ্ছে জেব্রা ক্রসিং। এটা সাধারণত সাদা রংটা বেশি ব্যবহার করা হয়। এরপরে বলা হয় যে দেখেন ওয়াটার বেস সিলার, প্রাইমার অথবা রং শুকাতে কত সময় লাগে, এটা আমরা দেখে আসলাম অলরেডি লিখিত পরীক্ষার মধ্যে, যেটা 4 থেকে 6 ঘন্টা সময় লাগবে। এটা আবার ডিপেন্ড করে যে ওয়েদার কন্ডিশনের উপর, যদি অনেক বেশি শীত থাকে তাহলে শুকাইতে বেশি সময় লাগবে, যদি গরম থাকে বা রোদ থাকে বেশি তাহলে কম সময় লাগবে। তো অ্যাভারেজ টাইম হচ্ছে 4 থেকে 6 ঘন্টা।
এরপরে বলা হচ্ছে দেখেন জানালার সাথে সম্পর্কিত যে কোনো তিনটি অংশের নাম বলুন। এটা আমরা দেখেন এটা আগেই উত্তর দিলাম, সেটা হচ্ছে সিল, অর্থাৎ জানালার নিচের যে অংশটা থাকে এটাকে বলা হচ্ছে সিল। জানালার দুই পাশে যে অংশটা থাকবে এটাকে বলা হয় জ্যাম। জানালার যে বাইরের দিকে বর্ধিত অংশ আছে এটাকে বলা হয় সানসেট। আর পুরো জানালার যে অংশটা এটাকে বলা হয় কুবলা। তো এই জিনিসগুলো আপনারা দুই থেকে তিনটা জিনিসের নাম বলে দিবেন। আমাদের কিন্তু এখানে এইভাবে প্রশ্ন আসতে পারে যে যে কোনো তিনটি অথবা যে কোনো দুইটি বিল্ডিং কম্পোনেন্টের নাম বলুন। বিল্ডিং কম্পোনেন্টের বলতে একটা বিল্ডিং এ যে জিনিসগুলো থাকে সবগুলাকে একত্রে বিল্ডিং কম্পোনেন্ট বলতে হয়। যেমন দেখেন এখানে থাকতে পারে সানসেট, এখানে থাকতে পারে আমার লিনটেন, এখানে থাকতে পারে আমার কার্নিশ, এখানে থাকতে পারে আমার কি বলে সিল থাকতে পারে, জ্যাম থাকতে পারে, ক্যাট ডোর থাকতে পারে, ফলস স্ল্যাব থাকতে পারে। তাহলে সবগুলা বিষয় একটু সংজ্ঞাগুলো জেনে রাখবেন অবশ্যই। আপাতত এগুলা না জানলেও হবে, কারণ এগুলা হচ্ছে আপনার লেভেল 2 তে থাকে। মূলত জানালার সাথে রিলেটেড যেগুলো এগুলো একটু মুখস্থ রাখবেন এখান থেকে। এরপরে বলা হচ্ছে দেখেন রঙের কাজে মার্কিন ক্লথ বা পলিথিনের কাজ কি। তাহলে আমরা এটা জানি যে রঙের কাজে মার্কিন ক্লথের কাজ হচ্ছে আপনার রং করতেও ব্যবহার করতে পারবেন, আবার পরিষ্কার করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। আর পলিথিনের কাজ হচ্ছে আমার কাজের জায়গাটা যেন নষ্ট না হয়ে যায়, নির্দিষ্ট এরিয়ার মধ্যে যেন আমি কাজ করতে পারি, এটার জন্য আমি পলিথিনটা ব্যবহার করি। আর একটা প্রশ্ন নিয়ে যদি কথা বলি, এটাকে বলা হচ্ছে রং প্রয়োগ বা পেইন্ট হ্যান্ডেলিং। আপনি যখন পেইন্ট এক জায়গা থেকে এক জায়গায় নিচ্ছেন অথবা রং করতেছেন, এই সময় যদি কোনো কারণে চোখে রং পড়ে, রংটা তো একটা কেমিক্যাল হ্যাজার্ড, এটা যদি চোখে পড়ে তাহলে কি করবেন? তাহলে আপনাকে অবশ্যই চোখে পর্যাপ্ত পরিমাণে পানি দিতে হবে। পানি দেওয়ার পরে একটু সুস্থ হলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হইতে হবে এবং আপনার চোখটা ভালো করে ওয়াশ করে নিতে হবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই মডেল টেস্ট 2টি দেখার জন্য। আপনারা মডেল টেস্ট 1 এবং মডেল টেস্ট 2 যে বিষয়গুলো নিয়ে কথা বললাম একদম বিস্তারিত ব্যাখ্যা সহকারে পড়বেন। ব্যাখ্যা সহকারে যদি পড়েন তাহলে অবশ্যই এখান থেকে মোটামুটি 90% প্রশ্ন ইনশাল্লাহ অবশ্যই কমন পাবেন। আর এরপরেও যদি একদম বিস্তারিত নারী নক্ষত্র জানতে চান তাহলে আপনারা এখান থেকে প্লেলিস্টে চলে যাবেন। প্লেলিস্টে গিয়ে দেখবেন যে পেন্টিং ফর কনস্ট্রাকশন লেভেল 3, এখানে সবগুলা বিষয় আলাদা আলাদা করে আলোচনা করা আছে। অর্থাৎ আমার যে সিএসসি ইউনিট অফ কম্পিটেন্সি 8টা আছে, 8টা ইউনিট অফ কম্পিটেন্সি খুব সুন্দর করে ব্যাখ্যা সহকারে আলোচনা করা আছে, ওখান থেকে দেখে নেবেন, তাহলে আপনার প্রিপারেশনটা একদম 100-এ 100 হবে। আর এই মডেল টেস্ট দুইটা যদি ভালো মতো পড়েন তাহলে মোটামুটি 90% প্রশ্ন ইনশাল্লাহ অবশ্যই কমন পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।